ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছেন আজ কতদিন, তিনি আর কতদিন ক্ষমতায় থাকবেন, এই নিয়ে কিন্তু দেশের ভিতরে নানান ধরনের মতামত রয়েছে। এর মধ্যে দুই ধরনের মতামত হলো প্রধান। এক ধরনের লোকে চায় dr yunus আরও কিছুদিন ক্ষমতায় থাকুক, 5 বছর থাকুক। আর আরেক শ্রেণী চায় dr yunus যত দ্রুত সম্ভব চলে যাক। এবং যারা চায় dr yunus দ্রুত চলে যাক, তাদের কথার সাথে কিন্তু পার্শ্ববর্তী একটি শত্রু দেশের কথার সাথে, ইচ্ছার সাথে চরম মিল রয়েছে। আর ভারতপন্থী, ভারতের তৈরি করা একটি রাজনৈতিক দলের সাথে তাদের কথাবার্তার খুব মিল রয়েছে। এখন কথা হলো, কারা চায় dr yunus আরও ক্ষমতায় থাকুক? যারা দেশের ভালো চায়, যাদের কোনো স্বার্থ নাই, দেশপ্রেমিক, নিঃস্বার্থ, তারাই বলে dr yunus আরও কিছুদিন ক্ষমতায় থাকুক, বিচার করুক, সংস্কারগুলো করুক, এটা তারা চায়। তবে বাংলাদেশে যে ধরেন শেখ মুজিব ক্ষমতায় এসেছে, জোর করে এসেছে, সাত্তার এসেছে, মুস্তাক এসেছে, জিয়াউর রহমান এসেছেন, এরশাদ এসেছে, খালেদা জিয়া এসেছেন, শেখ হাসিনা এসেছেন, তবে ইউনূসও এসেছেন। ইউনূসের আশাটা হলো ব্যতিক্রম, অসাধারণ, অনেকটা জিয়াউর রহমানের মতো। জিয়াউর রহমানকে মানুষ কত ভালোবাসত জানেন? সেই ভালোবাসার ছোঁয়া দেখা যাচ্ছে ডক্টর ইউনূসের মধ্যে। জিয়াউর রহমান পররাষ্ট্রনীতির ক্ষেত্রে মাথা উঁচু করে চলতেন, ডক্টর ইউনূসও তাই। আর আরেকটি আশ্চর্যজনক বিষয়, এদেশের আলেম সমাজ, ধর্মভীরু সমাজ, যারা 90% এদেশের, ধরেন আমির হামজা, মিজানুর রহমান আজহারি, শহীদ আল্লামা মাওলানা দেলওয়ার হোসেন সাইদি, চরমোনাইর হুজুর, বা সব মিলিয়ে ওনারা কিন্তু এদেশের মানুষের 90% মানুষের প্রতিনিধিত্ব করেন। 90 মানুষের পার্সেন্ট ভালোবাসা, মানুষের ভালোবাসাকে ধারণ করেন, ওনাদেরকে মানুষ ভালোবাসে। ধরেন আমির হামজা, মাওলানা আমির হামজা, মাওলানা রফিকুল্লাহ আফসারী, মনে চিনছেন, ওই হাস্যরসের সাথে ওয়াজ করে। তিনি একবার একটি মোনাজাতে বা ওয়াজে তিনি বলেছিলেন, dr yunus কমপক্ষে 10 বছর থাকুক, উনি যতদিন বাঁচে অন্তত ততদিন থাকুক। তার এই ওয়াজটি, কথাটি এত বেশি ভাইরাল হয়েছে, যে মানুষ গ্রহণ করেছে, মানে মানুষ এটা রফিকুল্লাহ যে বলছে যে মানুষ তো মনে মনে চায় dr yunus ক্ষমতায় থাকুক, কিন্তু রফিকুল্লাহ যে একজন উঁচু স্তরের মানুষ না, সম্মানিত মানুষ, যখন সমাজের সম্মানিত একটি লেভেল থেকে কথাটি এসেছে, মানুষ মানুষের হৃদয়ে তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস ফিরে পেয়েছে যে হ্যাঁ, রফিকুল্লাহ আফসারী হুজুরের মতো হুজুর ডক্টর ইউনূসকে চায়, জামায়াতের আমিরের মতো লোক ডক্টর ইউনূসকে আরও চায়, জামায়াতের সেক্রেটারি জেনারেলের মতো লোক ডক্টর ইউনূসকে আরও চায়, এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জুর মতো লোক ডক্টর ইউনূসকে আরও বেশি দিন ক্ষমতায় রাখতে চায়, দেখতে চায়। তাহলে সাধারণ মানুষ আরও ভালোবাসা পেয়েছে। এদেশের মানুষ, সাধারণ মুসলমানরা, ধর্মপ্রাণ মুসলমানরা যা ভাবে, যা করে, চিন্তা করে, যে কালচারে চলাফেরা করে, এই জিনিসগুলো মানুষ এই দেশের পত্রপত্রিকা, টেলিভিশন চ্যানেলগুলো প্রেজেন্ট করে না। তারা প্রেজেন্ট করে এক ধরনের পশ্চিমা ভারতীয় মিশেলের হিন্দুত্ববাদী সংস্কৃতি। এদেশের প্রকৃত মানুষের মন মানসিকতাকে প্রেজেন্ট করে না তারা। আপনার জুমার দিন প্রথম আলো News করবে, মানুষের জুমার কারণে মানুষের দুর্ভোগ, মানে জুমার নামাজকে নেগেটিভ অবস্থানে পাঠাই দিবে, খারাপ, মানুষের ক্ষতি করে, দুর্ভোগ সৃষ্টি করে। এটাই বলতে চাইছিলাম ডক্টর ইউনূসের ধর্মবাদিতা, ধর্মবাদ। থাম্বনেলে যা দেখছেন আপনাদের হয়তো মনে হতে পারে ধর্মকে বাদ দিয়ে, না, ধর্মবাদিতা, ধর্মবাদ, ধর্মের পক্ষ, ধর্মচিন্তা, ধর্মদর্শন, ধর্ম নিয়ে ভাবনা। ডক্টর ইউনূসের ধর্ম ভাবনাটা কি? মনে করেন dr yunus জুমার নামাজ পড়ে না, আল্লাহরে ডাকে না, ওই যে হাসিনা যে বলতো ব্যাংকের সুদ খায়, কিন্তু ভাবেন তো dr yunus বেশি সৎ নাকি শেখ হাসিনা বেশি সৎ? dr yunus বেশি সত্য কথা বলে নাকি শেখ হাসিনা বেশি সত্য কথা বলে? এই দুইটা জিনিস ভাবুন তো। dr yunus কি মানুষকে আঘাত দিয়ে কথা বলে নাকি শেখ হাসিনা মানুষকে বেশি আঘাত দিয়ে কথা বলে? কে মানুষকে বেশি কষ্ট দেয়? দেখেন, ডক্টর ইউনূসের এখানে অ্যান্টনিও গুতেরেস এসেছে, জাতিসংঘের মহাসচিব। এসে ডক্টর ইউনূসের দেখা দেখে সে পাঞ্জাবি গায়ে দিয়েছে, টুপি পরেছে, রোজার স্টাইলে আমাদের কালচারকে 4 দিনের জন্য, 4 দিন ছিল তো, 4 দিনের জন্য আমাদের কালচারকে গ্রহণ করেছে। আর শেখ হাসিনা ধরেন খুব তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদের বিছনায় ঘুমায় যায়, 14 মাস 12 মাস রোজা রাখে, যে নিজের সব সম্পদ দান করে দেয়, আর রাজউকের 120টা প্লট চুরি করে নিয়ে নেয়। নিজের সব সম্পদ দান করে দেয় আর বাংলাদেশের 28 লাখ কোটি টাকা পাচার করে। চোর না এটা, চোর, চোরের বংশধর, চোরের মা সে, চোরের সন্তান।
তাহলে বুঝেন আপনি আমাদের জন্য কাকে দরকার? ডক্টর ইউনূসকে দরকার? ডক্টর ইউনূসের মতোই লোকই তো আমাদের দরকার। হাসিনার মতো মুসলমান হয়ে কী লাভ? হাসিনাকে তো সারা পৃথিবী বলতেছে she is a most corrupted lady in this world. তাহলে একজন মুসলমান most corrupted lady in this world, সে কি আমাদের সম্মান রক্ষা করেছে? না। আর সে তো আমাদের দেশের না, she is a Indian lady, Indian মানসকন্যা, হিন্দুত্ববাদের মানসকন্যা শেখ হাসিনা। এই শেখ হাসিনাকে দিয়ে আমরা কি করিব? সে সারাদিন মুক্তিযোদ্ধা করিবে, সে সারাদিন মুজিব মুজিব করিবে, সে সারাদিন ইন্ডিয়া করিবে, মোদি করিবে, হিন্দুত্ববাদ করিবে। সে মরলে আমাদের কি, সে বাঁচলে আমাদের কি? তার জন্য কি আর হেদায়েতের দোয়াও করতে মন চায়? আপনার মন থেকে কি তার জন্য দোয়া আসবে? আসে দোয়া? হেদায়েত কি আছে তার কপালে? হেদায়েত থাকলে হেদায়েত হয়ে যাক, আর নয়তো সে খুব দ্রুত আমরা যেন দেখি সে ধ্বংস হয়ে যাক। গুনতে পারবেন সে কত মানুষ হত্যা করেছে, কত মানুষের ক্ষতি করেছে, তার জন্য কত মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, হিসাব করতে পারবেন? কোনো কাউন্টে কুলাবে? কত টাকা চুরি করেছে কম্পিউটারে হিসাবে কুলায় না। পৃথিবীর সেরা 5টি করাপশনের মধ্যে যদি ওই যে আমাদের গভর্নর আহসান এস মনসুর যখন নিউ ইয়র্ক টাইমসের সাথে কথা বলেছেন, নিউ ইয়র্ক টাইমসের রিপোর্টার ডেভিড বাগনার বলেছিলেন, বাগনার, ওয়াগনার না, বাগনার বলেছিলেন, ওয়াগনার নামের আরেকজন রিপোর্টার আছে, তিনি বলেছিলেন পৃথিবীতে সেরা কয়েকটি করাপশনের একটি করাপশন হলো এই হাসিনার করাপশন। মানে 5টি করাপশনের একটি করাপশন এই হাসিনার করাপশন। এত বড় অ্যামাউন্টের করাপশন আর হয় নাই। সে নাকি জাতির জনকের কন্যা, মুক্তিযুদ্ধে ইন্ডিয়ার মানুষ কন্যা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।